পর্দায় একাধিকবার একসঙ্গে দেখা গেছে জনপ্রিয় অভিনয়শিল্পী jahid hasan ও moushumi কে। কখনো নাটক, কখনো সিনেমায় একসঙ্গে কাজ করেছেন এই দুই তারকা। দীর্ঘ কেরিয়ারে একসঙ্গে অভিনয় করলেও কখনো বিজ্ঞাপনে একসঙ্গে কাজ করা হয়নি তাদের। তবে সম্প্রতি নতুন একটি বিজ্ঞাপনে প্রথমবারের মতো একসঙ্গে অভিনয় করছেন তারা। বিজ্ঞাপনটিতে তাদের সঙ্গে আরও রয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদ। এর সঙ্গীত আয়োজন ও জিঙ্গেলে কণ্ঠ দিয়েছেন তিনি। নাফিস রেজার নির্দেশনায় গতকাল থেকে রাজধানীর কোক স্টুডিওতে বিজ্ঞাপনটির শুটিং শুরু হয়েছে। একটি বিয়েবাড়ির আবহে বিজ্ঞাপনটি উপস্থাপন করা হবে। শীঘ্রই দেশের বিভিন্ন চ্যানেলে বিজ্ঞাপনটি প্রচার শুরু হবে বলে নির্মাতা জানান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.